আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে শুক্রবার সকাল সকাল আমাদের সুজুকি জিক্সার এফআইডিক্স গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই। গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো এক সাইড থেকে ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ আসিফ, বাসা হইলো জামালপুর দিকপাই খদ্দের।
আর আপনার বাসা? জামালপুর দিকপাই। তো এটা হলো ছোটো ভাই, আমার খুবই কাছের একটা বন্ধু, ছোটো ভাই। তো গাড়িটা তো পছন্দ হয় তোমাদের না?
জি ভাই, জি ভাই।
গাড়ির ইঞ্জিন আমার চেষ্টা মিলাই নিছ? তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম?
রিফাত, জামালপুর।
আপনার বাসা? জামালপুর। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে দুজনেই না?
জি ভাই।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
ভাই 2,25,000।
2,25,000 না কিছু কম আছে? যাই হোক, 25,000 টাকায় বলে দিয়েছিলাম একদম ফিক্সড। তারপরে আমি কিছু সম্মান করে গাড়িটা রেখে দিছি। তো গাড়ি চালাই টালাই মজা পাইছেন তো না?
জি ভাই।
আর আমার ব্যবহার বা আমার লোকেশন আসতে হলে কীভাবে আসতে হবে একটু বলে দেন আমার সম্পর্কে।
ভাই এই লোকেশন একটা এলেঙ্গা থেকে উত্তর দিক, মানে কলেজ
যদি আমার শোরুম থেকে গাড়ি নিতে চায়, গাড়ি কেমন হবে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তো ঠিক আছে, তো এরকম কন্ডিশনে আরও যাদের গাড়ি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।